মাগুরা সাব রেজিস্ট্রি অফিস ও ভূমি অফিসে অগ্নিসংযোগের ঘটনায় তিনজনকে আটক করেছে পুলিশ। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার আশিস সাহার প্রতিবেদনে। মাগুরা সদর ভূমি অফিস ও জেলা রেজিস্ট্রার কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা রহস্য উদ্ঘাটন করেছে মাগুরা জেলা পুলিশ। তথ্য প্রযুক্তি ও সাইবার বিশ্লেষণের মাধ্যমে অভিযান চালিয়ে ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় জেলা জুড়ে আতঙ্ক ছড়ানোর অপচেষ্টা ব্যর্থ করে দিয়ে দৃঢ় অবস্থান জানান দিয়েছে পুলিশ প্রশাসন। গত ছয় ডিসেম্বর গভীর রাতে মাগুরা জেলা ভূমি অফিস ও রেজিস্ট্রার অফিসে অজ্ঞাতনামা দুষ্কৃতিকারীরা অগ্নিসংযোগ করে। এতে সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনা ও নথিপত্রের ক্ষয়ক্ষতি হয়। ঘটনার পরপরই বিষয়টি জনমনে উদ্বেগ সৃষ্টি করে। পুলিশ সুপার মোহাম্মদ হাবিবুর রহমানের নির্দেশে জেলা পুলিশের একাধিক টিম মাঠে নামে। সিসিটিভি ফুটেজ, ডিজিটাল ট্র্যাকিং এবং ঘটনাস্থলের আলামত বিশ্লেষণ করে দুষ্কৃতিকারীদের শনাক্ত করা হয়। এর ধারাবাহিকতায় শুক্রবার ভোর রাতে পুলিশ ও সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেলের যৌথ অভিযানে শহরের নিজ নান্দুয়ালি এলাকা থেকে তিনজনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ রবিন শেখ, মোহাম্মদ রায়হান শেখ এবং হাসিবুল।